হ্যালো বন্ধুরা, লেটস কুকে একটা নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা খুব ভালো আছেন। আজ আমি ইস্ট বা ডিম ছাড়া বাটার নান আর গারলিক নান বাড়িতে রেস্টুরেন্টের মতো বানিয়ে দেখাবো। তাহলে চলুন বন্ধুরা, আর দেরি না করে রেসিপিটি বানানো শুরু করা যাক। আজকে আমাদের রেসিপি নান। নান বানানোর জন্য আমি এরকম একটা বোল নিয়েছি। এর মধ্যে দিচ্ছি 1 কাপ দুধ, তারই সঙ্গে দিয়ে দিচ্ছি 100 গ্রাম টক দই, এরপর দিচ্ছি 1.5 চা চামচ গুঁড়ো চিনি, এরপর দিচ্ছি স্বাদ মতো নুন, দিচ্ছি 1 কাপ জল আর দিচ্ছি 1 চা চামচ সাদা তেল। এবার এটাকে একটা হুইস্কির সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। একটা চালুনিতে 500 গ্রাম ময়দা দিয়ে দিচ্ছি, 200 গ্রাম আটা, হাফ চা চামচ বেকিং সোডা, হাফ চামচ বেকিং পাউডার। এবার এগুলোকে ভালো করে চেলে নেব। বেকিং সোডাটা দিয়েছি নানটা ক্রিস্পি হওয়ার জন্য, আর বেকিং পাউডারটা ব্যবহার করেছি নানটাকে ফ্লপি আর নরম করার জন্য। এবার মিশ্রণটা এর মধ্যে দিয়ে দেব। হুইস্কির সাহায্যে ভালো করে মিশিয়ে নেব।
কেন তারে ধরিবারে করিপন অকারণ মায়াবন বিহারিণী।
পর হাত দিয়ে ভালো করে মেখে একটা সেমি সলিড do বানিয়ে নেব। 10 থেকে 12 মিনিট এরকমভাবে ঠেসে ঠেসে মেখে নিতে হবে। যখন দেখবেন ময়দাটা মাখার সময় আর হাতে লাগছে না, তখন বুঝে নিতে হবে ময়দাটা মাখা ঠিকঠাক হয়েছে। এবার এটাকে হাতে তুলে গোল শেপ দিয়ে এর মধ্যে সামান্য তেল লাগিয়ে 15 থেকে 20 মিনিটের মতো একটা ভিজে কাপড় দিয়ে ঢেকে রেস্টে রেখে দেব। 20 মিনিট পর এই ডোটা থেকে ছোট ছোট লেচি কেটে নিয়েছি। লেচিগুলোকে আমি মিডিয়াম সাইজে করে কেটে নিয়েছি। এবার এই লেচিগুলোকে আরও 15 থেকে 20 মিনিটের মতো রেস্টে রেখে দেব। যত বেশিক্ষণ সময় ধরে আপনারা রেস্টে রেখে দেবেন, নানটা তত বেশি নরম আর তুলতুলে হবে আর খেতেও বেশি ভালো লাগবে। এখানে আমার 8টার মতো লেচি হয়েছে। এবার আমি আপনাদের প্রথমে বাটার নানটা বেলে দেখাবো। প্রথমে ময়দা ছড়িয়ে এরকমভাবে লম্বা করে বেলনা দিয়ে বেলে নেব। এর মধ্যে
বাঁধন বিহীন সেই যে বাঁধন অকারণ মায়াবন বিহারিণী।
জিরে আর ধনে পাতা দেব। এবার বেলনা দিয়ে হালকাভাবে বেলে নেব। এই নানগুলোকে সেকার জন্য আমি এরকম লোহার হ্যান্ডেলওয়ালা চাটু নিয়েছি। আপনারা অ্যালুমিনিয়ামের চাটুতেও করতে পারেন, কোনো অসুবিধা হবে না। চাটুটাকে ভালোভাবে গরম করে নিতে হবে। এবার নানটাকে হাতে নিয়ে যে দিকটা চাটুর দিকে দেব সেই দিকটাতে হাতে করে ভালোভাবে জল লাগিয়ে ডাইরেক্টলি চাটুর মধ্যে দিয়ে দেব। আর দেওয়ার সাথে সাথে কাঁটা চামচ দিয়ে ফুটো করে দেব, যাতে নানটা ফুলে না যায়। 1.5 থেকে 2 মিনিটের মতো সেকা হয়ে গেলে উল্টো দিকটাকেও গ্যাসের ফ্লেমে এরকমভাবে সেকে নেব। চারিদিকটা ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেকে নিতে হবে। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর কালার এসেছে। এবার একটা খুন্তির মাধ্যমে তুলে নেব। দেখুন নিচের দিকটাও পারফেক্টলি হয়েছে। এবার আপনাদের এই পদ্ধতিতে গারলিক নান বানিয়ে দেখাচ্ছি। গারলিক নান বানানোর জন্য ওই একই পদ্ধতিতে বেলে নেব। এবার এর মধ্যে ফাইন চপ করে গার্লিক ছড়িয়ে দেব আর দেব ধনে পাতা কুচি। এবার বেলনা দিয়ে ভালো করে বেলে নেব। পিছন দিকে জল দিয়ে চাটুর মধ্যে দিয়ে দেব। কাঁটা চামচ দিয়ে হালকাভাবে ফুটো করে দেব। একইভাবে উল্টো দিকটাকেও সেকে নেব। এর নিচের দিকটাও রেস্টুরেন্টের মতো হয়েছে। বাকি নানগুলোকে আমি একই পদ্ধতিতে রেডি করে নেব। আপনারা যদি প্লেন নান চান তাহলে এইভাবে সার্ভ করতে পারেন, আর যদি বাটার নান চান তাহলে বাটার লাগিয়ে সার্ভ করবেন। বন্ধুরা, আজ আসি। আর ভালো লাগলে কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হবে আবার লেটস কুকের নতুন রেসিপির সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।